আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরা বেশিরভাগ পিপলে বাংলাদেশে যারা বসবাস করি তারা যেই জিনিসটা নিয়ে সবচেয়ে বেশি চিন্তা করি সেইটা হলো যে পড়ালেখা শেষ করে আমরা কি করব। প্রথমত আমাদের মাথায় আসে যে পড়ালেখা শেষ করে আমরা চাকরি করব, তাই না? হ্যাঁ, এটাই আসা স্বাভাবিক, কারণ যেহেতু আপনি যখন থেকে বোঝা শুরু করেন তখন থেকেই আপনার মাথার ভিতরে ঢুকিয়ে দেওয়া হয় যে চাকরি করতে হবে, বড় কিছু হতে হবে, ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, বিসিএস ক্যাডার হতে হবে, এরকম কিছুই আপনার মাথার ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়। গুড, ভালো কথা, ঢুকিয়ে দিবে, স্বাভাবিকই এটা। আমিও আমার বাচ্চা কাচ্চাদের, অর্থাৎ আমার যে আমার দুটা মেয়ে আছে, বড় মেয়েটা যখন বোঝা শুরু করে তখন থেকে আমি তাকে বলি যে মা তুমি টিচার হবা বা তোমার ডাক্তার হতে হবে, এই সমস্ত জিনিসই কিন্তু আমিও আমার বাচ্চাকে এই গাইডলাইনটা দিয়েছি। কিন্তু সময় আস্তে আস্তে পরিবর্তন আসতেছে, কারণ তখন আমি নিজেও চাকরি করতাম, তখন আমি নিজেও জব করতাম, এই জন্য আমার মাথার ভিতর চিন্তা ভাবনা ওটাই ছিল। যেহেতু আমি এই বিষয়গুলো নিয়ে প্রচুর স্টাডি করেছি এবং মোটামুটি বলতে পারেন যে এই বিজনেস রিলেটেড যেই বিষয়টা আছে এটা নিয়ে আমি গত সাত আট বছর ধরে কিন্তু এটার পেছনে আমি প্রচুর সময় দিচ্ছি, প্রচুর সময় দিচ্ছি। আর আরেকটা বিষয় হলো যে আমি যেহেতু চোদ্দ বছরের মতো চাকরি করেছি এবং আমার চাকরি যেই প্রফেশন লেভেলটা ছিল, যেটা যেই লাইনে আমি চাকরি করেছি সেটা হলো সেলস অ্যান্ড মার্কেটিংয়ে আমি সবচেয়ে বেশি সময় দিয়েছি। সুতরাং বিজনেস রিলেটেড চিন্তা ভাবনাটা আমার মাথায় কিন্তু অনেকটাই আছে, কারণ আমি যাদের সাথে ওঠা বসা করেছি আমার প্রফেশনাল লাইফে তারাও কিন্তু বিজনেসম্যান। আমার প্রোডাক্টগুলো আমি যাদের কাছে বিক্রয় করেছি তারাও কিন্তু বিজনেসম্যান। আমার চোখের সামনে আমি দেখেছি যে ব্যবসা করে তারা কত দ্রুত সফল হয়েছে। কিন্তু আমি যে এই যে চোদ্দ বছর চাকরি করেছি, এই চোদ্দ বছর চাকরিতে আমি টোটালে প্রমোশন পেয়েছি হলো চারটা প্রমোশন পেয়েছি। এই চারটা প্রমোশনের ভিতরে দেখা গেছে যে আমাদের কারণে, আমাদের ওসিলায় অনেকেই আছে অনেকেই আছে তাদের ব্যবসাটাকে তারা অনেক বড় করে ফেলেছে, কোটি টাকার ব্যবসায় পরিণত হয়েছে, এমনও ঘটেছে ঘটনা, হুম, এবং একজন দুজন না, এরকম অনেকেই হয়েছে। তা দেখুন, আমরা যাদেরকে ব্যবসা করার জন্য চাকরিতে থাকাকালীন অবস্থায় কিন্তু আমি বলতেছি, যাদেরকে ব্যবসা করার জন্য আমি উৎসাহ প্রদান করতাম যে ভাই আমার এই প্রোডাক্টটা নিন, আমার এই প্রোডাক্টটা বিক্রি করেন, আপনি এইভাবে ব্যবসা স্টার্ট করেন, আপনি আমার ডিলারশিপ নেন, এইভাবে আমরা যখন তাকে মোটিভেশন বা কাউন্সিলিং করতাম তখন দেখা যেত যে যাদের করতাম, আমি তাদেরকে ছোট করতেছি না, যাদের করতাম তারা আসলে যেই লেভেলে ছিল, আমরা যদি ওইটা শুরু করতাম আজকে কি আমরা নিজে কি কোটি টাকার সম্পদ বা কোটি টাকার ব্যবসা কি আমাদের থাকতো না? অবশ্যই থাকতো। কিন্তু হলো কি, ঝুঁকি। আমরা এই নিজেরা ঝুঁকিটা নিতে চাই না। আমরা চাই একটা ফিক্সড ইনকাম, যেই ইনকাম দিয়ে আমরা চলতে পারবো, এবং আমরা চাই যে আমাদের যে সম্মান, এটা নিয়েও আমরা অনেকে ভাবি, ঠিক আছে? আমি যদি আপনাদের একটা উদাহরণ দিই, যে দেখুন জুতার ব্যবসা, এখন যদি ফুলবাড়িয়া, গুলিস্তানের ওই দিকে যদি আপনি একটু যান, দেখতে পারবেন ফুলবাড়ি না ফুলবাড়িয়া যেটাই হোক, ওইখানে কিন্তু দেখবেন জুতার বিশাল বড় মার্কেট, তাই না? আরও অনেক জুতার মার্কেট আছে, আমি কোথায় আছি সঠিক বলতেছি না। এই যে জুতার ব্যবসা, এইগুলো বানানো, এই ব্যবসাগুলো নিয়ে আমাদের ভিতরে কিন্তু অনেকেরই কখনোই কিন্তু ইতিবাচক চিন্তা ছিল না, সবসময় নেতিবাচক চিন্তা ছিল। কিন্তু দেখেন এখন অনেক বড় বড় বিজনেসম্যানরা কিন্তু এই জুতার ব্যবসা করতেছে, এখন অনেকে ভালো ভালো ইনভেস্টও করতেছে। তাহলে দেখুন, যেই জিনিসটাকে আমরা ছোট করতাম, ছোট থাকতে যদি আমি বলতাম যে আমি জুতার ব্যবসা করব, আমি স্যান্ডেলের কারখানা খুলবো বা এইগুলো করব, অনেকেই নাক সিটকাইতো। বাট এখন অনেক উদ্যোক্তা আছে জুতার বিজনেস করে তারা খুব ভালো পজিশনে আছে। তারপর দেখেন এই যে খামারের বিজনেসের কথা যদি বলি, এই কোরবানির টাইমেই দেখেন কত উদ্যোক্তা আপনি দেখতে পেয়েছেন না সামাজিক মাধ্যমে খামারের ব্যবসা করে তারা খুব ভালো হয়েছে। এবং আপনি দেখতে পারবেন একটু সামাজিক মাধ্যম যদি ঘাটাঘাটি করেন, দেখতে পারবেন যে ব্যাংকের চাকরি ছেড়ে খামারের পিছনে সে সময় দিয়েছে, বা সে চাকরির পিছনে না দৌড়ে খামারের পিছনে সময় দিয়েছে এবং বড় খামার তারা তৈরি করেছে। এবং আমি আরও একটা জিনিস দেখে অবাক হয়েছি যে আমরা যারা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কাজ করি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, এখান থেকেও যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর যারা কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে যারা বসে থাকেন, এদের যে এদের ইনকামটা কিন্তু একটু ঝুঁকিতে থাকে, আমাদের ইনকামটা কিন্তু একটু ঝুঁকিতে থাকে। কারণ যে কোনো মুহূর্তে আমাদের আমাদের ইউটিউব চ্যানেল, ইউটিউব যদি চায়, এটা ইউটিউবের হাতে, যে কোনো মুহূর্তে বন্ধ করে দিতে পারে। আমার ফেসবুক পেজ যে কোনো মুহূর্তে ফেসবুক বন্ধ করে দিতে পারে। মানে এটা এক প্রকার বলতে গেলে চাকরির মতো, আমাকে খুব নিয়ম কানুন মেনে এখানে কিন্তু কাজ করতে হচ্ছে। বাট আমি যেই জিনিসটা দেখলাম, আমাদের যারা এই কন্টেন্ট ক্রিয়েটর রিলেটেড কাজ করে তারা করেছে কি, যে এই তারা বুঝতে পারতেছে এই বিষয়গুলো। অনেকেই আমার কাছ থেকে কথা বলেছে আমার সাথে, আমি তাদেরকে কাউন্সিলিং করেছি, তাদেরকে বলেছি। তারা অনেকে বলতেছে যে ভাই আসলে আপনার যে লাইফ স্টাইলটা বা আপনি যেভাবে চলতেছেন, আপনি আপনার থেকে তো আমাদের সাবস্ক্রাইবার বেশি, বলতে গেলে মনে হয় আপনার থেকে আমাদের রেভিনিউ জেনারেটও বেশি হয়, তাহলে আপনি কিভাবে অনেক জায়গায় শুনি যে এরকম এরকম করতেছেন, কিভাবে করতেছেন? তাদের আমি যেটা বললাম যে দেখুন, আমি এই ফেসবুক এবং ইউটিউবকে আমি কাজে লাগিয়েছি, কারণ আমি জানি এটা যে কোনো মুহূর্তে বন্ধ করে হতে বন্ধ হয়ে যেতে পারে, ফেসবুকও বন্ধ হয়ে যেতে পারে, আমার ইউটিউবও বন্ধ হয়ে যেতে পারে। বাট আমি করেছি কি, এই ফেসবুক এবং ইউটিউবকে এটা কাজে লাগিয়ে আমার ব্যবসাটাকে আমি দাঁড় করিয়ে ফেলছি। সেটা হলো আমার তানভীর একাডেমি, আপনারা কিন্তু দেখতে পারতেছেন। তা সামাজিক মাধ্যমকে আপনি কাজে লাগান। সামাজিক মাধ্যমের মাধ্যমে আমরা অনেকেই চিন্তা করি যে শুধু এখান থেকে মনে হয় যে মনিটাইজেশন নিয়ে ইনকাম করা যাবে, এই চিন্তা ভাবনা আমরা করি। তা আমার আমার পরামর্শ হোক বা আমি আরও অনেককে দেখতে পারছি, আমার পরামর্শ বাদেও হোক, অনেককে দেখতে পেয়েছি যে তারা এই কন্টেন্ট ক্রিয়েশনের পাশাপাশি এখন নিজেদের ব্যবসা তারা শুরু করেছে, তারা উদ্যোক্তা হিসেবে নিজেদেরকে উপস্থাপন করেছে। সম্প্রতি আমার এক ভাই, পরিচিত এক ভাই, সে কিন্তু একটা খামার তো মানে খামারের জন্য এই ইউটিউবের টাকা দিয়েই কিন্তু সে খামারের পিছনে ইনভেস্ট করেছে, খামারটা সে দাঁড় করিয়েছে, গরুর খামার সে দাঁড় করিয়েছে এবং আমি মনে করি সে সেখানে সাকসেস হবে, কারণ তার সেই যে পরিশ্রম করার ইচ্ছা এটা কিন্তু আছে। তা যেটা বলতে চাচ্ছিলাম যে আমরা যারা চাকরি পিছনে সবসময় লড়াই করতে থাকি, চাকরি নিয়ে যারা ভাবি, চাকরি করে আসলে আপনি তেমন ভালো কিছু করতে পারবেন না বর্তমান সময়ে। যেটা হলো, আপনি যদি চাকরি করে অবৈধ ইনকাম করেন তখন কিন্তু আপনি পারবেন, আদারওয়াইজ কিন্তু পারবেন না। এইটা হলো মূল বিষয়। আর আমি এটার ডিটেলসে যেতে চাচ্ছি না, যে কেন যাচ্ছি না আপনারা বুঝতে পারতেছেন যে এটার রেশিওটা কেমন। সর্বোচ্চ আপনি যদি দেখেন ফাইভ পার্সেন্ট হয়তোবা মানুষজন যারা জব করতেছে তারাই কিন্তু হয়তোবা ভালো কিছু করতে পারতেছে। দেখুন, বছর দেড়েক আগে কিন্তু আপনি যদি একটু দেখেন যে আমাদের রবির যে সিইও ছিল, সিইও, তিনি কিন্তু একটা আপিল করেছিল যে দুইশো বাইশ কোটি টাকা সম্ভবত মনে হয় যে তাকে যে চাকরি থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে ক্ষতির সম্মুখীন বা ইত্যাদি ইত্যাদি, এই নিয়ে মনে হয় একটা সে আমরা দেখেছিলাম যে ওই টাইমে একটা ভাইরাল টপিক হয়েছিল এবং সে একটা সিইও পজিশনে চাকরি করতেছে, সিইও। তা এই পজিশনটাও কিন্তু একটা ঝুঁকির মুখে থাকে। তাহলে সে কিন্তু চাকরি করতেছে, এটা কিন্তু তার বিজনেস না। ব্যাপারটা আপনি বুঝেন যে সবসময় আপনাকে যে চিন্তা ভাবনা করতে হবে যে আপনি জব করতেছেন ভালো কথা, জব করার পাশাপাশি নিজেকে অন্যভাবে একটু তৈরি করেন। বর্তমান সময়ে আপনাকে কিন্তু এইভাবেই চিন্তা ভাবনা করতে হবে। এখন এই ব্যবসা করার জন্য আপনি কোন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন, কোন প্রোডাক্টের পিছনে ফোকাস দিবেন, কি কি নিয়ে আপনি কাজ করবেন, এই বিষয়গুলো আমরা ধারাবাহিক আমাদের চ্যানেলগুলোতে এখন থেকে ভিডিওগুলো আপলোড দিব। আপনি চাকরি করতে থাকেন, চাকরি যে আপনাকে এখনই ছাড়তে হবে সেটা কিন্তু না, চাকরিটা করেন, চাকরির পাশাপাশি অন্য চিন্তা করেন। এখন আবার অনেকে বলবেন যে ভাইয়া চাকরিতে তো ফুল টাইম দিতে হয়, এত সময়, এই সময় ভিতরে তো আসলে বের করতে পারতেছি না, টাইম টাইম সেট করতে পারতেছি না। আপনার ভিতরে যদি ইচ্ছা থাকে আপনি সব কিছুই করতে পারবেন। আগে ইচ্ছাটাকে তৈরি করেন, নিজের ইচ্ছাটাকে বের করেন, আর সব সময় যে কোনো জিনিস একটা নোটবুক রাখবেন, আপনি আপনার যেই গোলটা থাকবে সেটা সুন্দরভাবে লিখবেন, লিখে লিখে সব কিছু আপনি উপস্থাপন করবেন। দেখবেন যে ওই লেখা যখন আসে লেখাটা বারবার আপনার সাথে রাখবেন, ওই নোটবুকটা সবসময় সাথে রাখবেন। আরেকটা বিষয় হলো যে একটু মোটিভেশনাল টাইপের ভিডিও দেখবেন। অনেকেই বলে থাকেন যে মোটিভেশনাল টাইপের ভিডিও দেখে আসলে কিছু হয় না, এটা ভুল ধারণা। একটু মোটিভেশনাল টাইপের ভিডিও দেখবেন, বই পড়বেন, এগুলো দেখলে দেখবেন যে নিজের ভিতরে যে আগ্রহটা এটা কিন্তু জন্ম নেবে। আমি নিজে চোদ্দ বছর চাকরি করার পরে আমি সেইখান থেকে কিন্তু ছেড়ে অন্য জায়গায় আমি চলে আসি, ব্যবসার পিছনে পিছনে আমি সময় দিয়েছি। আমি কিন্তু প্রথমেই যে সাকসেস হয়েছে এটা কিন্তু না, বিজনেস করতে গেলে একটু ঝুঁকি নিতে হয়, কিন্তু আপনি যদি এই ঝুঁকি একবার যদি আপনি সফল হলেন না, দ্বিতীয়বার হলেন না, বাট আপনি দেখতে পারতেছেন যে আমি সফল হচ্ছি না, আমি পিছনে চলে আসবো, না, পিছনে আসা যাবে না, কারণ বিজনেস এইটা আপনাকে সাকসেস করবে। আমি এতটুকুন গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাল্লাহ বিজনেস আপনাকে সাকসেস করবে, কিন্তু এখানে আপনাকে লেগে থাকতে হবে, ধাপে ধাপে আপনাকে লেগে থাকতে হবে। হুম, এখন কোন বিষয় নিয়ে বিজনেস করবেন, কোনটা নিয়ে নামবেন, এইটা নিয়ে আমরা একটু আলোচনা করব পরবর্তীতে, কারণ নিশ নিয়ে আপনাকে অবশ্যই কাজ করতে হবে। আপনি যেন তেন প্রোডাক্ট নিয়ে নামলে তো হবে না, যে কোন বিষয়টা আপনি জানেন, কোন বিষয়ে আপনার আগ্রহ আছে, কোনটার পিছনে আপনি সময় দিতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে আপনাকে কাজ করতে হবে। তা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে এখন থেকে আমি আমার এই যে ইউটিউব চ্যানেলটি আছে এখানে ভিডিওগুলো আপলোড দেবো। আজকে আমি একটা প্লে লিস্ট তৈরি করে ফেলেছি, প্লে লিস্টটা এটা হবে যে ডিজিটাল এন্টারপ্রেনার, এরকম একটা প্লে লিস্ট হবে সম্ভবত। আমি এখনও তৈরি করিনি, যখন তৈরি করব তখন আপনারা দেখতে পারবেন এই প্লে লিস্টের ভিতরে এই টাইপের ভিডিওগুলো থাকবে। আশা করি এগুলো আপনাদের অনেক উপকারে আসবে এবং ধাপে ধাপে আমরা এখানে টিউটোরিয়ালগুলো আপলোড দিব, এগুলো আপনাদের অনেক উপকারে আসবে আশা করি। দেখুন, আমি যেহেতু এই জায়গাটায় লেগে আছি, আমি আমি রিয়েল এক্সাম্পল, আমি একদম বাস্তব উদাহরণ, এবং আমি শুধু বাস্তব উদাহরণ না, বলতে গেলে আমার দিক নির্দেশনায় আমার ওসিলায় আল্লাহর রহমতে কয়েকজনের আমি ভালো কিছু করতে পেরেছি। আমি হয়তো বা দশজনকে পরামর্শ দিছি, আটজন সাকসেস হয়েছে, দুইজন হয়নি। কেন দুইজন হয়নি? কারণ দুইজন হয়তো বা আমার গাইডলাইনটা সঠিকভাবে মানেনি, এই জন্য হয়নি। তো অতএব আপনাকে যেটা করতে হবে যে গাইডলাইন মোতাবেক চলেন, গাইডলাইন মেনে যদি চলেন আপনি সাকসেস হবেন। চাকরি যারা করতেছেন করতে থাকেন, চাকরি করার পাশাপাশি কিছু ভাবুন, কারণ এখন আমাদের সেকেন্ড ইনকাম বা থার্ড ফোর্থ যে ইনকামই বলেন, এই ইনকাম নিয়ে কিন্তু ভাবতে হবে। কারণ এখন একটা চাকরিতে আপনি যান, মাস গেলে যারা ভালোই যারা বেতন পায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকাও কিন্তু ঢাকা শহরে ইনকাম করে আসলে ভালোভাবে থাকা বা চলাফেরা করা যায় না কিন্তু। ক্লিয়ার? তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমরা খুব শীঘ্রই আমাদের যে এই যে প্লে লিস্টটা থাকবে এটার ধারাবাহিক ভিডিওগুলো আপলোড দেবো। আশা করি এই প্লে লিস্টের বা এই সিরিজ ভিডিওগুলো আপনাদের অনেক উপকারে আসবে এবং আমি আশা করি আপনাদের হয়তো বা লাইফের কোনো পরিবর্তন চলে আসতে পারে। আমাদের তানভীর একাডেমির সাথে থাকুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।